বাংলাদেশের সুনামধন্য গুণী বাউল শিল্পী রয়েছেন। আমরা বিলম্ব করব না, যেহেতু রাত্র প্রায় 11টার উপরে বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান মালিকের দরবারে। হাজারো ভক্তি চুম্বন রেখে হযরত আখতর শাহ রহমতুল্লাহ আলাইহির এই মাটিতে দাঁড়িয়ে প্রয়াত বাউল সুফি সাধক ফকির মহাজন আফসান উদ্দিন চিশতির তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা উরুস মোবারকের আয়োজন করেছি। আমরা আমাদের কর্তব্য কাজের দিকে আমরা এগিয়ে যাব। তো আজকের এই অনুষ্ঠানে যে কয়েকজন শিল্পী এই মঞ্চে গান করবেন, এই আসরে গান করবেন, বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী, আমাদের সিলেট বিভাগের রত্ন, শ্রদ্ধেয় বড় ভাই বাউল সিরাজউদ্দিন উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী বাউল শাহিনুর আলম সরকার। উপস্থিত হয়েছেন আরকুম শাহ দরবার শরীফের খাদিম এবং আমার বাবার সাথে যার আত্মার সম্পর্ক ছিল, ফকির আমির আলী চাচা। উপস্থিত হয়েছেন বর্তমান সময় আমাদের সিলেট বিভাগের অত্যন্ত জনপ্রিয় বাউল শিল্পী, আমাদের খুব আদরের মানুষ বাবুলাল সরকার। উপস্থিত হয়েছেন আমাদের সিলেট বিভাগের আরেক গুণী বাউল শ্রদ্ধেয় ফকির বাবুল শাহ ভাই। উপস্থিত হয়েছেন আমাদের সিলেট বিভাগের বর্তমান সময়ের প্রবীণ এবং একসময় পালাগান করতেন বাউল শিল্পী শ্রদ্ধেয় বড় ভাই দিলাল উদ্দিন সরকার। উপস্থিত হয়েছেন আমাদের সিলেটের অসংখ্য গুণী শিল্পীবৃন্দ। আজকের এই অনুষ্ঠানে মিউজিকে যারা রয়েছেন, যাদের গুণের কথা আমি এক নগণ্য মানুষ বলে শেষ করতে পারবো না। বাঁশিতে যিনি সহযোগিতা করবেন এই এলাকার কৃতি সন্তান শ্রদ্ধেয় জনাব মিনু মিয়া, কিবোর্ডে যিনি রয়েছেন অনেক গুণে গুণান্বিত আমার শফিক ভাই, কিবোর্ড দিয়ে সহযোগিতা করবেন। অক্টোপ্যাডে রয়েছেন আমার শ্রদ্ধেয় অলক্কর এবং বাংলা ঢুলে রয়েছেন আমার দাদাভাই সঞ্জিত বাবু, আরো অনেকেই রয়েছেন।
আমরা ক্রমান্বয়ে ইনশাল্লাহ সবাইকে স্মরণ করার চেষ্টা করব। এবং বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাই বাবুল ভাই মঞ্চ আইয়ুক্কা, আমির আলী চাচারে লইয়া, বিলাল ভাই মঞ্চ স্টেজে আইয়ুক্কা আপনারা। ওই যে আমার রাকিবর কথা না হইলে নয়, সম্পূর্ণ সাউন্ড কন্ট্রোলার অইলা গি আমরার সিলেটের অত্যন্ত জনপ্রিয় মুখ, এক নামে সবাই যাকে চিনে, রাকিব। খুব প্রশংসা করলাম বা রাকিব, বালা মন্দ কিচ্ছু দিও আমরারে সাউন্ড। বিলাল উদ্দিন সরকার, আমার ঠিক বাম পাশে আমার শ্রদ্ধেয় চাচা ফকির আমির আলী চাচা। আমি আশাবাদী।